আমরা চাই দুর্নীতিমুক্ত একটা বাংলাদেশ যে বাংলাদেশে মানুষ থাকবে স্বাধীন তার কথা বলার স্বাধীনতা তার সব ধরনের স্বাধীনতা যেখানে নিশ্চিত হবে যেখানে খাদ্যে ভেজাল দেয়া হবে না ওজনে কম দেয়া হবে না মাসে ফরমালিন দেয়া হবে না যে দেশে টেন্ডার বাজি থাকবে না চাঁদাবাজি থাকবে না কোন সুন্দরী নারী রাত্রিবেলা একা একা হেঁটে যাবে তাকে ধর্ষিতা হওয়া লাগবে না এরকম বাংলাদেশ আমরা চাই কি চাই না এরকম বাংলাদেশ যদি চাই তাহলে এই কিতাবটা মানতে হবে চিল্লা এখন ঠিক কিরা আর সব সময় প্রশংসা করতে হবে একজনের তিনি কে কেউ যেটা পারে না পারে কে আল্লাহর মতো ক্ষমতাশালী কেউ আছে কথা বলেন তার ধনবান্ডারের কোনো কুল কিনারা আছে তার দয়া মায়ার কোনো পরিসীমা আছে আল্লাহ বলেন শুরু থেকে শেষ অবধি যত মানুষ পৃথিবীতে এসেছে আছে এবং আসবে সবাই যদি একটা প্রান্তরে দাঁড়িয়ে হাত পেতে আমার কাছে চাইতে শুরু করে দেয় যে আল্লাহ এটা দাও ওটা দাও নারী দাও গাড়ি দাও বাড়ি দাও ক্ষমতা দাও সব দাও আর আমি সবাইকে যদি একটার পর একটা দিতে দিতে তাদের সব চাওয়াগুলো আমি দিয়ে ফেলি তারপরেও আমি আল্লাহ ধন ভান্ডারের এক ইঞ্চিও কমবে না এজন্য সব সময় চাইব কার কাছে সাহায্য চাইতে হয় কার কাছে যাব নাকি খাজা বাবার কাছে দয়াল বাবা ছোট হুজুর বড় হুজুর কারো কাছে সাহায্য চাওয়া যাবে কার কাছে সাহায্য চাবো সব সময় জন্য আমরা আল্লাহর কাছে সাহায্য চাইতে পারি আল্লাহ তুমি তাও দাও আরো জোরে পড়ে না আমির আসুন শুরুতেই আমরা আল্লাহ রবুল ইজাতুল জালালের দরবারে সুক্রিয়া জানাই যে আল্লাহ তালা আজকে এমন চমৎকার একটি পরিবেশে আমাদেরকে মহাবিশ্বের মহাবিশ্বয় মহাগ্রন্থ আল কোরআন থেকে কথা শুনবার একটি পরিবেশ করে দিয়েছে আসুন আমরা পড়ে পড়ে নেই সবাই একসাথে সমস্বরে সুচ্চ কণ্ঠে কালিমাতের শুকুর الحمد لله سبحان ربنا لك الحمد حمدا كثيرا طيبا مباركا فيه يا ربي لك الحمد كما ينبغي لجلال وجهك وعظيم سلطانك لك الحمد بالإيمان لك الحمد بالإسلام আমরা প্রশংসা করলাম কার সব সময় প্রশংসা চলবে কার আল্লাহ তুমি সহি সমাজ দান করো আর জোরে পড়ে না আমিন সুন্নাতুল আম্বিয়া সুন্নাতুল সিদ্দিকিন সুন্নাতুল সালেহিন সিদ্দিকিন হচ্ছে তারা যারা সত্য প্রকাশে সত্য গ্রহণে আপসকিন সত্য রিসিভ করার ক্ষেত্রে সত্য প্রচার করার ক্ষেত্রে সত্যের ব্যাপারে কোনো আপোষ চলবে না ঠিক কিরা এটা মুমিনের বৈশিষ্ট্য আর আপোষ করে হচ্ছে মুনাফিকেরা মুনাফিকেরা হচ্ছে ভিতরে এক বাইরে আরে ওদের নাম হচ্ছে মুনাফিক এরকম আছে না কিছু ভিতরে এক বাইরে আরেক এদের নামু খেলা ভিতরে আছে একটা বাইরে কয় আরেকটা মধু হই হয় সিলেটের মানুষও জানে এগুলা মধু হই হই বিষ হবাইলা মানে বলে মধু আসলে খাওয়াই বিষ আছে না নাই এরা নেহি এদার নেহি ওদার দার বে সাদার বাদার এরা ডানেও যেতে চায় না বায়েও যেতে চায় না দুই নৌকায় পাড়া দিলে যে অবস্থা ওদের ওই অবস্থা ওরা যেদিকে বৃষ্টি দেখে ওইদিকে ছাতা ধরে যখন যে ক্ষমতায় তারে তেল মারে এরা উপরে ফিটফাট ভিতরে সদরঘাট চিনেন এর উপরে ফিটফাট ভিতরে সদরঘাট এদের সাথে মুমিনের কোনো সম্পর্ক নাই মুমিনের রাস্তা একটা এটা সরাতুল মুস্তাকিম মুমিন সত্যের ব্যাপারে আপষীন ঠিক কিরা বিশ্বনবী মাহমুদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি আসাল্লাম শিয়াবে আবি তালেবে জেল খেটেছেন সুন্নাত পালন করেছেন তিন বছর থ্রি ইয়ার্স প্রথম বছর ছাগলের গোস্ত খেয়েছেন দ্বিতীয় বছর ছাগল শেষ ছাগলের চামড়া খেয়েছেন তৃতীয় বছর চামড়াও শেষ গাছের পাতা ডাল আর বাকল খেয়ে বিশ্বনবী সাহাবাদেরকে নিয়ে জীবনযাপন করেছেন জোরেকন ঠিক কিনা সেদিন ইউসুফ আলাইহ সালাম জেল খেটেছেন দশ বছর এটা হচ্ছে সুন্নাতুল আম্বিয়া সদ্য এই সুন্নত পালনকারী আমাদের প্রধান অতিথি খুশিনা বেজার বিশ্বনবী যখন বিদায় হজের লাস্ট সারমন কন্ডাক্ট করেছিলেন সর্বশেষ ভাষণ বিষ্ণয় বলেছেন লাকা ফিকুম আমরাইন লা তাদিলু মা তামাসসাকতুম বিহিমা কিতাব আল্লাহ ওয়া সুন্নাত রাসূলি আমি চলে যাব আর রেখে যাব দুটো জিনিস এই দুটো জিনিসকে যদি তোমরা আকারে ধরতে পারো তাহলে আমি চলে গেলেও তোমরা পথভ্রষ্ট হবে না আর একটি হচ্ছে আল্লাহর কিতাব নাই না আরেকটি হচ্ছে বিশ্বনবীর সুন্না। এই দুটো জিনিসকে যেন আমরা আঁকড়ে ধরতে পারি আল্লাহ তুমি তৌফিক দাও আর জোরে পড়ে না আমিন আমরা আল্লাহর নামের তিনটা তাকবীর দিয়ে সরাসরি মহাবিশ্বের মহাবিশ্বের মহাগ্রন্থ আল কোরআন থেকে আলোচনাতে চলে যাই তিনটা তাকবীর আমরা ভাগাভাগি করে দেই প্রথম তাকবীর দেব বিবাহিতরা দ্বিতীয় তাকবীর পড়ব অবিবাহিতরা তৃতীয় তাকবীর সবাই পড়ব ইনশাআল্লাহ পড়েন বিবাহিত কারা কারা আসছেন দেখি হাত তোলেন সুজানগরের বাইরা অনেক এসেছে অবিবাহিত কারা কারা এসছে দেখি আজকে তো ওরা একেবারে একেবারে পতাকা উঠায় বিজয় করে ফেলবে মাঠ তো ঠিক আছে আমরা বিবাহিতরা প্রথমে একবার আল্লাহর নামের তাকবির করবো তারপরে অবিবাহিতরা তারপরে সবাই মিলে শুরুতে বিবাহিতরা পড়বেন আমি পড়ব লীল্লা হে তাকবীর বিবাহিতরা পড়বেন আল্লাহ আকবার বিবাহিত ভাইরা রেডি প্রথমে আপনাদের পারফরমেন্স লেটস মেক দ্য পারফরমেন্স বিবাহিতরা তাকবীর পড়েন লীল্লা হে তাকবীর মাশাআল্লা তাওয়ারক আল্লাহ এবার অবিবাহিতদের পারফর্মেন্স ওদের কাছাকাছি শুরু হয়ে গেছে পারফরমেন্সেশন রেডি গায়ের রক্ত গরম তাই না এদেরকে দিয়েই সব সম্ভব মুসলমান যুবক তোমাকেই বাংলাদেশ তোমার কাঁধে অনেক দায়িত্ব কর্নোগ্রাফি দেখে রাত নষ্ট করো না চরিত্র শেষ করে দিও না ক্যারিয়ারটাকে ধ্বংস করে দিও না তোমাদের রক্ত গরম তোমাদের দিয়ে অনেক কিছু সম্ভব তোমরা বাতাসের গতিকে পাল্টে দিতে পারো তোমরা সাগরের স্রোতকে উল্টে দিতে পারো তোমরা ইতিহাস গড়তে পারো তোমার দিকে তাকিয়ে আছে আমার দেশের লাল সবুজের পতাকা যুবকরা যদি ইসলামের পক্ষে থাকে ভালো থাকবে বাংলাদেশ এজন্য বিশ্বনবী যুবকদেরকে ভালোবাসতেন বিশ্বনবী যখন মাক্কাতুল মুকাররামাতে দাওয়াতি কাজ শুরু করলেন সর্বপ্রথম যুবকেরাই বিশ্বনবীকে সাপোর্ট দিয়েছে জন্য তোমাদের কাঁধে হিউজ রেসপন্সিবিলিটিস ইউ বিলং হিউজ রেসপন্সিবিলিটিস অন ইউর শোল্ডার তোমাদের কাঁধে অনেক দায়িত্ব অনেক দূর তোমাদের যেতে হবে এ দেশের জন্য এ সমাজের জন্য মুসলিম উম্মার জন্য তোমাকে অনেক কিছু করতে হবে ঠিক কিনা এবার যুবকদের পারফরমেন্স না যুবকরা রেডি এবার তোমরা তাকবীর পড়ো লিল্লাহি তাকবীর আলহামদুলিল্লাহ এবার সবাই মিলে তিনটা এক একটা তাকবিরে যাতে প্যান্ডেল কেঁপে ওঠে পারা যাবে মুসলমান লিল্লাহ হে তাকবীর লিল্লাহ হে তাকবীর লিল্লাহ হে তাকবীর তুমি কবুল করো যারা মিডিয়ার সামনে বসে ইসলামের বিরুদ্ধে কথা বলে প্রগতিশীল বলে নিজেদেরকে দাবি করে আর ইসলামের ইতিহাসকে ভুলে গিয়ে ইসলামকে মাটির সাথে মিশিয়ে দিতে চায় ওদের কানের ভেতরে তাকবিরের আওয়াজগুলো ঢুকিয়ে দেওয়া দরকার যদি বলেন ঠিকা ওরা ইসলামের নেচারটা বুঝে নাই ইসলামকে আমি বলি চারা বীজের মতো চারা বীজ এই চারা বীজ ওরা চায় ইসলামকে মাটির নিচে ডুবিয়ে ফেলতে মাটির নিচে গেডে দিতে কিন্তু ইসলাম হচ্ছে বীজের মতো এটাকে মাটিতে গেড়ে দিলে এটা গাছ হয়ে উপরের দিকে উঠতে শুরু করে দেয় ঠিক কিনা এটা প্লাস্টিকের টিউবের মতো যারা সাতার জানে না তারা প্লাস্টিকের টিউব নিয়ে নদীতে নামে সাগরে নামে যাতে ডুবে না যায় তো এই প্লাস্টিকের টিউব যত আপনি চেপে ধরে সাগরের নিচে পানির নিচে ডুবাবেন এই টিউব উপরের দিকে ভেসে ওঠে এজন্য ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করতে চাইলে ওরা ওদের ষড়যন্ত্র বুমেরাং করে দেয় কে কারণ এটার ন্যাচার হচ্ছে এটাকে দাবিয়ে রাখা যায় না এটাকে থামাতে গেলে এটা শাখা প্রশাখা সমেত হুংকার দিয়ে দানা মেলে দাঁড়িয়ে যায় চিল্লায় বলেন ঠিক কিনা এজন্য আমরা সবসময় ইসলামের পক্ষে থাকব। আল্লাহ তুমি তৌফিক দাও আরো জোরে পড়েন আমিন আমরা আজকে যে বইটা থেকে কয়েক মিনিট কথা শুনবো চিৎকার মেরে বলতে হবে বইটার নাম কি এই কোরআনে কোনো ভুল আছে কোনো সন্দেহ আছে সংশয় আছে মোত্তাকিনদের গাইড বুক করে কিতাব পাঠালো কে জালিকাল কিতাব দিস ইজ দ্য বুক ওয়ার অফ দেয়ার ইজ নো ডাউট ইন ইট গাইডেন্স টু দোজ হু আর মোত্তাকিন এটা এমন কিতাব যে কিতাবে কোনো ভুল নাই যে কিতাবে সন্দেহের লেশ মাত্র নাই মোত্তাকিনদের জন্য গাইড বুক করে এই কিতাবটারে পাঠালো কে আবার রাব্বুল আলামিন বলেন কিতাবুন আনزلناه ইলাইকা লিতুখরিজান নাস মিনাল যুলুমাতি ইন্নু রো মুহাম্মদ অবি বিল দিস होली এন্ড স্যাক্রেড বুক আনটু ইউ ইন অর্ডার টু লিড দা মেনকাইন্ড আউট অফ ডার্কনেস ইনটু দা লাইট ওনো বি কানে কুরআন জানো এই কুরআন কে আমি পাঠিয়েছি অনেকগুলো অন্ধকার থেকে তোমাকে একটি আলোর দিকে পাঠাতে জান্নাতি বানাতে মানুষ ভদ্র সভ্য সিভিলাইজড বানানোর জন্য এই কোরআনকে পাঠিয়েছে কোরআন যারা পড়বে তারা ভদ্র হবে ঠিক এজন্য যে মা বাবারা ছেলে মেয়েদেরকে ভদ্র বানাতে চান ছেলে মেয়েদেরকে এই একটা বই পড়ায় দিবে বইটার নাম এজন্য আমি সবসময় বলি টিচ ইউর চিলড্রেন দা হোলি কোরআন দা হোলি কোরআন উইল টিচ ইউর চিলড্রেন এভরিথিং ইন দা ওয়ার্ল্ড আপনি আপনার ছেলের শুধু এই কোরআনটা শিখাই দেন এই কোরআন আপনার ছেলের গোটা বিশ্বটা শিখাই দিবে ঠিক কিনা কারণ কোরআন পড়লে আপনার ছেলে ভদ্র হবে মার্জিত হবে সুশিক্ষিত হবে কারণ প্রথম কথাই হচ্ছে পড়ো কোরআনের প্রথম কথা কি মুসলমানদের না পড়ে উপায় আছে কথা বলেন আপনার যখন মন ভালো থাকবে আপনি পড়বে আপনার মন খারাপ তখনও পড়বে সুস্থ আছেন পড়েন অসুস্থ পড়ে দেশে আছেন পড়েন দেশের বাইরে পড়েন মারা যাচ্ছেন তখনও পড়বেন পড়তে পড়তে মরবেন ঠিক না অনেকে বলবে হুজুর মরতে আছি আবার কি পড়ব তখন পড়বেন লা ইলাহা মুহাম্মাদুর করণের প্রথম কথা হচ্ছে এ করা প্রথম কথা কি রিড ইন দ্য নেম অফ ইউর লর্ড হু হ্যাজ ক্রিয়েটেড পর তোমার প্রভুর নামে যিনি তোমায় শিখিয়েছেন আল কোরআনের প্রথম বাণী পড়ো আল হাদিসে নবীর কথা পড়ো আল কোরআনের প্রথম বাণী পড়ো আল হাদিসে নবীর কথা পড়ো পড়ে পড়ে শেখো শিখে শিখে তুমি তোমার নিজের জীবন গড়ো সুবহানাল্লাহ পড়ে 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 কোরান পড়ে পড়ে কোরান থেকে আলো নিয়ে নিজেকে আলোকিত করে নিজের জীবন গড়তে হবে ঠিক কিনা আমরা যেন বেশি বেশি কোরআন পড়তে পারে আল্লাহ তৌফিক দাও আজকের মাহফিল তারে তুমি আমাদের নাজাতের ওয়াসিলা বানাও আমরা আজকে যা শুনবো আমরা যেন আমলের নিয়তে শুনি ইন্নামাল আমালু বিন নিয়াত আপনার সব কাজের রেজাল্ট প্রতিফল দেয়া হবে বেসড অন ইউর ইন্টেনশন আপনি কোন নিয়তে আমলটা করেছেন আজকের আশাকে বসাকে কথা বলাকে এবং শোনাকে আল্লাহ তালা যেন আমাদের নাজাতের ওয়াসিলা বানায় চিল্লায় পড়তে হবে আমিন আসলে আমরা আমাদের মহামূল্যবান সময়কে নষ্ট না করে সরাসরি কোরআন থেকে কথা শোনা শুরু করে দেই আমি আপনার খেদমতে আপনাদের খেদমতে আমার খোদবার শুরুতে সুরাথু আল হাসার থেকে ছোট্ট একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি এই আয়াতের আলোকে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব পড়েন ইনশা আল্লাহ এ আয়াতে আল্লাহ বলছেন লা ইয়াস্তাবি নার ওয়া আসহাবুল জান্নাহ আল্লাহ বলছেন যারা জান্নাতি আর যারা জাহান্নামি তারা কখনো এক হতে পারে না যারা জান্নাতি তারাই হচ্ছে আসল সফল কাম চিল্লায় বলেন ঠিক কিনা আল্লাহ পৃথিবীতে সফলতার অনেক মানদণ্ড দিয়েছেন কোন আয়াতে আল্লাহ বলেছেন যারা ইমান এনেছে তারা সফল সফল হয়েছে তারা ইমান এনেছে যারা ঠিক কিনা

আত্মাকে পরিশুদ্ধ করেছে যে সফল হয়েছে সে আল্লাহ হকবার আবার এ আর জারাফ গুলাল বললেন যারা জান্নাতে যাওয়ার সার্টিফিকেট পেয়েছে তারাই দুনিয়ার বুকে সফল হয়েছে আসলেই তো জাহান্নাম থেকে মুক্তির ঘোষণা যদি আমি পেয়ে যাই আর জান্নাতে ঢুকার সার্টিফিকেট যদি আমি হাতে পাই আমার চেয়ে সফল আর কেউ হতে পারে তথা বলেন اجن رب العالمين من بل فمن زحزح عن النار وادخل الجنه فقد فاز وما الحياه الدنيا الا متاع الغرور جهنم تجي مكتي بلو جنة دكار شجوكتي بلو شيشفولولو تيكيرا فريق في الجنه সবাই জান্নাতে যাবে না এক দল যাবে জান্নাতে আর দল যাবে জাহান নামে এখন সিদ্ধান্ত আপনার দ্য চয়েস ইজ ইয়োর্স আপনার একটা শক্ত সিদ্ধান্তই পারে আপনাকে জান্নাতে ঢুকাতে আর আপনার একটা দুর্বল সিদ্ধান্তই আপনাকে জাহান্নামের নামের অধিবাসী বানানোর জন্য যথেষ্ট চিল্লায় বলেন টিকিরা এজন্য সিদ্ধান্ত আপনার দ্য চয়েস ইজ ইয়োর্স আল্লাহ বললেন সবাই জান্নাতে যাবে না কারণ জাহান নামে অনেকে যাবে কিন্তু আমাদের সিদ্ধান্ত নিতে হবে যে আমরা জান্নাতে যাব আমরা কই যাব কথা বলেন যে যাবে এটাও পেতে পারো না জান্নাতে যাওয়ার ইচ্ছা আছে না সবার ইচ্ছে নাই কার হাত তোলেন তো সবার ইচ্ছা আছে তো আমরা জান্নাতে যেতে চাই কারণ জান্নাত হচ্ছে আরামের জায়গা আরাম চায় নাকি সবাই আরাম চায় ঠিক কিনা জান্নাত যদি আরামের জায়গা হয় তার মানে জাহান্নাম হচ্ছে ব্যরামের জায়গা ব্যরাম বুঝেন কষ্টের জায়গা জাহান্নাম হচ্ছে কষ্টের জায়গা আর জান্নাত হচ্ছে আরামের জায়গা জান্নাতে কোনো টেনশন নাই জান্নাতের ভেতরে কোনো ঝামেলা নাই জান্নাতে কোনো মারামারি নাই কিলাকিলি নাই হরতাল নাই গদি লয় টানাটানি নাই ঠিক কিনা জান্নাতের ভেতরে তুফান নাই বন্যা নাই ভূমিকম্প নাই পুলিশের দৌড়ানি নাই কথা গণ যা দৌড়ানি খাওয়ার দুনিয়াতে আমরা খেয়ে ফেলাইছি জান্নাতে হবে আরাম জান্নাতকে মজা লো জান্নাত তোমারই হ্যাঁ ওই দিন জান্নাতিদের মজা দেখা যাবে কি আনন্দ কি বিজয় উল্লাস কি তাক বিরেট স্লোগান সেই আনন্দ ঘন সময়ের জন্য আমরা অপেক্ষায় আছি উই আর ওয়েটিং ফর দ্যাট ডে উই আর ওয়েটিং ফর দ্যাট জয়ফুল মোমেন্ট ওই চমৎকার সময়ের অপেক্ষায় আমরা আছি তাহলে বুঝা গেল জান্নাত হচ্ছে আরামের একটা জায়গা ওইখানে কোনো ব্যায়াম নাই কষ্ট নাই রোগ বালাই নাই কারেন্টের বিলের ঝামেলা নাই গ্যাসের বিলের ঝামেলা নাই মাস শেষে বাড়ি ভাড়ার টেনশন নাই কথা কয় না এই টেনশনগুলো নিত্য জীবনে আমাদের আছে না জান্নাতে কি টেনশনগুলো আপনারা পাবে কথা বলেন না বলে ওই জান্নাতে যেতে চায় না কেন সবাই যেতে চায় ঠিক কিনা আমরা সবাই জান্নাতে যেতে চাই চিল্লায় বলেন ইনশা আল্লাহ আল্লাহ এখানে যেমনি তোমার কোরআনকে সামনে নিয়ে আমরা একসাথে বসেছি জান্নাতুল ফেরদাউসের ভিতরেও তুমি আমাদেরকে একসাথে থাকার তৌফিক দিও আরও জোরে পড়ো না আমিন এখন কি চমৎকার জান্নাত আল্লাহ মোমিনদের জন্য তৈরি করে রেখেছে শুনতে মনে যায় শুনবেন শুনবেন কেমন জান্নাতে আমরা থাকবো আপনাদের এই স্যাক্রিফাইস